ভিউয়ার্স, পদ্মার ধারে মাছ শিকার করতে আসলাম। বাঘা এটা সব নদী ভেঙে ছারখার হয়ে গেছে। আমরা নাটোর থেকে চারজন আসছি, আর এখানকার চারজন, মোট আটজন বসে আছি। পদ্মাত মাছ শিকারের জন্য বসে আছি। ওই সাইডে অনেক লোক আছে। তো এখন পর্যন্ত আমাদের নিপেন্দা একটি পাইছে বায়েম, একটি বায়েম পাইছে। বালু, চারদিকে খালি বালু উড়ছে। নিপেন্দা একটি বাইম পাইছে। শ্যামলদা একটা হিট পাইছিল, কিন্তু মাছ তুলতে পারেনি। ফার্স্টের দিকে শ্যামলদা একটা হিট পাইছে, কিন্তু মাছটি তুলতে পারেনি। ওই আমি বসে আছি। আমার একটা ছোট বাজি ছিল, ঝাঁকালো, কিন্তু মাছটা কলার সাথে বাঁধেনি। তিনটে ফেলে রাখছি। দেখি সন্ধ্যা পর্যন্ত আছি, রেজাল্ট কি হয়। সব ভাঙানো সব ভেঙে গেছে। নিপেন্দ্র কিছুক্ষণ আগে আরেকটা হিট হয়েছিল, কিন্তু কালার সাথে আটকে নেই তেমন।
এটা পদ্মা নদী, অনেক লোকই বসে আছে। আমরা নাটোর থেকে আসছি হচ্ছে চারজন, আর এখানকার চারজন, মোট আটজন। আর ওই সাইডে দুই বসে আছে, 10-12 জন। আর ওইদিকেও আরো আছে। ঘা কাজীপাড়া না? ও চক রাজাপুর, বাঘা চক রাজাপুর। এখানে দুদিন আগে একটি মাছ পাইছে, ওটা কাতল পাইছিল না রুই পাইছিল ভাই? রুই, একটি রুই পাইছিল 9.5 কেজি। এখানে দুদিন আগে পাইছিল, এই খবর শুনে আমরা আসলাম। তবে একটা মাছ লড়লো চারের উপরে, বড় সাইজের। এখন দেখি আজকে প্রচুর পরিমাণ বাতাস, বাতাসের পরিমাণটা প্রচুর। চোখ মুখে বালু যাচ্ছে। ওই সামনে একজন বসে আছে মাটির ফাঁকের মধ্যে। ওই যে ওইদিকে নিপেন্দা, শ্যামলদা, আমরা নাটোর থেকে আসছে। 45 কিলোর উপরে হবে রাস্তা। তবে এখানে সব বড় সাইজের মাছ, ছোট কোনো মাছ নাই, যেটা ধরবে পাঁচের উপরে। জায়গাটা সুন্দর, জায়গাগুলো ভেঙে গেছে। মাছ কেমন হয় এটা পরে লাস্টে জানাবো নি।
তাহলে আমাদের নিপেন্দা একটি বাইম মারছে, বাইমটি ভালোই, 3 পোয়ার উপরে যাবে। আর 2 দিন আগে একটি এখানে রুই ধরা পড়ছে 9.5 কেজি। এটা পদ্মা নদী। Welcome to live chat. আজ প্রচুর ঢেউ হচ্ছে, ঢেউটা বেশি আর স্রোত আছে। ওই যে ওখানে একজন, ইনশাআল্লাহ আশা আছে একটি মাছ নিয়ে যাব। আজ 45-50 কিলো দূর থেকে আসছি মাছ মারার জন্য। দেখা যাক আল্লাহ একটা দেয় কিনা। আমার পিছনে সব ভেঙে গেছে। হ্যাঁ, এখানে চার ব্যবহার করা হয় মাটির সাথে, মাটির সাথে চার ব্যবহার করা লাগবে। আটালে মাটির সাথে চার ব্যবহার করা লাগবে। পদ্মার মাছ কখন খাবে এর কোনো নিশ্চয়তা নাই, খাতেও পারে নাও পারে, কিন্তু ধৈর্য ধরে বসে থাকা লাগবে। এখন আসলে আমার মাছ হয়ে গেল এটা তো নয়। চোখের মধ্যে খালি বালু, বাতাস খুব। শ্যামলদা ঘুমাইসে গেছেন নাকি?
তুলেন তুলেন মাছ তুলেন। দোয়া করবেন খালি হাতে যেন না ফিরি। সবাই আশায় আসে যে মাছ মারার জন্য একটা মাছ নিয়ে যাবে। এটা পদ্মা বাঘা, নাটোর থেকে 45-50 কিলো দূরে। সামনে মঙ্গলবারে আবার ইয়ে যাব পাকশি, নিয়ত আছে।
সাইকেল কোথায় তুই সেখানে?
সাইকেল আপনার মাথার উপর রাখছে, ওই জায়গায় কোন জায়গায় যেন দেখলাম।
তো বলতে সাহেব তোর লাগলে আমার চোখ থাক করে যায়। তাও এক বাবা আছে তোকে
যে নিপেন্দা বসে আছে ওখানে, শ্যামলদা,
এক লরি বালু যাচ্ছে।
এই ভাইয়ের বাসা এখানে। ভেঙে ভেঙে গাছপালা সব ভেঙে গেছে। আমি তিনটে ফেলে রেখেছি। কোনো খবর হলো?
আচ্ছা, আমি একটা ঝাঁকানি পাইছি কিন্তু কাজ হয়নি। এটা পদ্মা, বাঘা পদ্মা, নাটোর থেকে 45-50 কিলো দূরে। আমরা চারজন আসছি, অটোওয়ালা দিয়ে পাঁচজন। অটোওয়ালা মাছ শিকার করছে। একটা অটো ভাড়া নিয়ে আসছে চারজনে মিলে, বালু উড়িচ্ছে। তবে জায়গাটা খুবই সুন্দর, দেখা যাক ইনশাল্লাহ আল্লাহ একটা দিতেও পারে। এখানে মাছের উঠবে বেশিরভাগ মাছ। গত পরশু একটা এখানে হিট হয়েছে 9.5 কেজি রুই, এখানকারই লোক পাইছে।
বালু একটা একটা লরি বালু।
ওই ব্যাগে ভেবে বালুগুলা ভরে ভরে নিয়ে যান, বাড়িতে আর বালু লাগবে না, প্লাস্টার করা যাবে।
আল্লাহ।
তো 9.5 কেজি রুই হিট হওয়ার খবর শুনে আমরা আসলাম এখানে। এখানকার লোক পাইছে, লোক এখানে মোটামুটি ভালোই বসে। ওই সাইডে কয়েকজন বসছে, আর এইদিকে তো আছে।
আবার ফেলবো।
নৌকা যাচ্ছে।
বাঘা পদ্মা নদী, ওই যে আমাদের নিপেন্দা ওখানে বসে আছে, শ্যামলদা। নিপেন্দা তো হয়ে গেছে, বাইমেই চলবে নাকি? নিজের বাইম, এই শ্যামলদা, আর বাইম ছোট এর জন্য একটা বাইম দিয়ে দিছে আল্লাহ। নিপেন্দা ঠিক কইছি?
তোমার গদায় ছোট ফেলে বাঁধতে দিছে।
হ্যাঁ। সব শিকারীরা বসে আছে একটি মাছের আশায়। আল্লাহ যেন সবার আশা পূরণ করে।
এক মাস
হয়ে যাচ্ছে কে? মানে ঠোক দিলে টান।
কথা বলবি কেন? দেখছেন না কি কথা বলবো?
এটা বাঘা পদ্মায়।
ফেললি গেলে এখন ফেলবো।
আপনাকে জায়গা দিয়ে দিল এই জায়গাটা, বলছি আপনাকে জায়গা দিয়ে দিল।
হ্যাঁ,
আপনি ওর অত্যাচারে, বালুর অত্যাচারে বসতে পারছেন না।
বালু হচ্ছে, বাতাস বেশি, তার পানি 2 ইঞ্চি 3 ইঞ্চি বাড়ি, বুঝছেন না? এটা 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 ভোগ খাচ্ছে, ভোগ খাচ্ছে,
সেটা তো
ভোগকে খাসির মতন, পাটার মতন।
দেখি।
দেখা যাক কি হয়। এটি পদ্মায়
বাতাসটা পড়ে গেল,
বাতাস পড়লে রোদ যে পাগল করে লাগে, রোদ লাগে না?
রোদ লাগে না, রোদ লাগে।
ও খানিক পরে রোদ এদিকে ইয়ে হয়ে যায় না?
তুই তো বাদ বেশি থাক,
হ্যাঁ,
বাজার লাগি বলি বাদ বেশি
এটা সিরবি, এটা বাঘা পদ্মায় মাছ শিকার করছি। ওই যে আরেক শিকারি হয়ে আসছে, কবল আসা শুরু করছে, একের পর এক আসছে। আপনার চলে যাবেন?
বাতাসে একবার খুব হাল করল,
বাতাস হবে না, বাতাস না হলে মাছ মারা যায়।
বাতাস খুব বেশি
আরেক শিকারি ভাই আসছে এদিকে,
লাগে আমার আগে চলে যাচ্ছে বাতাস।
পদ্মায় মাছ শিকার করছি। একটা বাঘা। এ বসি টানিলে চল যাবি, বসিতে কোনে যাচ্ছেন? এক টান মারবি না তে নাই। গত পরশু এখানে একটি বড় মাছ হিট হয়েছে, 9.5 কেজি রুই। এখানে এক শিকারি ভাই পাইছে, খবর শুনে আমরা আসলাম। দেখা যাক আমাদের কি হয়।
পানি ভালো
তো ওটি নাম দাঁড়িয়েছেন না আপনার এখানে? আমরা আসছি হচ্ছে 5 জন।
এগুলো করে কি আমরা।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।